সাতগেছিয়া স্পোর্টিং ক্লাব বজরংবলী কমিটির পক্ষ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয় রামনবমী উপলক্ষে। রামনবমী উপলক্ষে আয়োজিত এই শোভাযাত্রাটি সাতগেছিয়া স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে শুরু হয়ে কালনা বর্ধমান এবং মেমারি মন্তেশ্বর রোডের বিভিন্ন এলাকা পরিক্রমণ করে। পাশাপাশি মেমারি রোড এবং বর্ধমান রোডে যে হনুমান মন্দির রয়েছে সেখানে পুজো দেন এই কমিটির সদস্যরা। এরপর পুনরায় আবারও ওই শোভাযাত্রাটি স্পোর্টিং ক্লাবের মাঠে এসেই শেষ হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা চলাকালীন সেখান থেকেই লাড্ডু বিতরণ করা হয় পথচারী এবং স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে। শুনবো আয়োজকরা কি জানিয়েছেন।
6 এপ্রিল রামনবমী সাতগেছিয়া স্পোর্টিং ক্লাব বজরংবলী কমিটির পক্ষ থেকে আমরা মাঠ থেকে শোভাযাত্রা বার করছি।
কোন মাঠ এটা?
এটা সাতগেছিয়া স্পোর্টিং গ্রাউন্ড।
কতটা যাবে পদযাত্রা আপনাদের?
আমাদের পদযাত্রা এখান থেকে প্রথম যাবে হচ্ছে মেমারি রোড রাম মন্দির, ওইখান থেকে হয়ে যাবে বর্ধমান রোডের রাম মন্দির, ওখান থেকে রিটার্ন করে আমরা এই জায়গাতে এসেই আমাদের পথসভা শেষ করবো।
আর কি প্রোগ্রাম আছে আপনাদের আজ?
হ্যাঁ, আর প্রোগ্রাম এমনি আর কিছু নেই, ওখানে পুজো হবে, র্যালি হবে, এটুকুই আমাদের প্রোগ্রাম আছে। আর লাড্ডু বিতরণ আছে, প্রসাদ বিতরণ।
মৃত্যুঞ্জয় যশ অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News.